আমরাও আলেমরাও বুখারী পড়াই, এবং আপনার পশ্চিমাদের অনেক অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে বুখারী পড়ানো হয়। আমার কথাগুলো খেয়াল করেন, আরব বিশ্বের ইসলামী বিশ্ববিদ্যালয় বিদ্যালয়েও হাদিস পড়ানো হয়, ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হাদিস পড়ানো হয়। কথা বলেন, একজন মুহাদ্দিস বুখারীর শিক্ষক আলেম এবং আল্লাহওয়ালা ইমানদার, আরেকজন বুখারীর শিক্ষক কাফের মুশরিক, দুজনের পাঠদান, অনুভূতি, আবেগ এক এক হবে? এক হবে না। বুঝে আসছে? একজন আল্লাহওয়ালা মানুষ তিনি হাদিস পড়াবেন, তার হাদিসের প্রভাবটা আরেকজন বেআমল হাদিস পড়াবে, দুটোটার প্রভাব এক না। ভারত স্বাধীন, ইংরেজদের থেকে যখন ভারত স্বাধীন করে তখন এদেশের আলেমদের অবদান কম ছিল না বেশি ছিল? একজন আলেম ছিল, নাম হলো হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ। তো হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তিনি দিনের বেলা সমা সমাবেশ করত, রাজনৈতিক মঞ্চে যেত, রাত বারোটা একটা বাজে আসতো মাদ্রাসায়। তিনি যখন আসতেন দারুল উলুম দেওবন্দে, আসার সাথে সাথে মানে তিনি ক্লাসে বসতেন, বুখারী পড়াইতেন, হাদিসও মানে ফজরের আজান দিত, হাদিসের ক্লাস বন্ধ করে কোথায় যেতেন? মসজিদে গিয়ে সালাত পড়তেন, এরপরে তাসবিহাত পরে ঘুমিয়ে যেতেন। তো ওনার দর্সের যে প্রভাবটা ছিল, ওনারা উনি নাকি হাদিসের ক্লাস শেষ যখন হতো না বুখারীর, তখন ওস্তাদ তিনিও এবং শাগরিদ ক্লাস শেষে চোখের পানি এত বেশি তারা মানে ক্লাসে পড়তো, নামাজ মানে ক্লাস শেষ নিজেদের রুমাল দিয়ে রুমালকে চিবায়া চিবায়া পানি ফেলে তারপর মসজিদে যেত। তো বুঝেন, দুইজন দেখা যায় আরেকজনের হাদিসের দর্শে হাসে আর ওনার হাদিসের দর্শে কাঁদে। পার্থক্য বুঝালাম এটা যে একজন আল্লাহওয়ালা, একজন আমলদার মানুষ, তার কথার প্রভাব, আরেকজন বেআমল, হ্যাঁ এরকম মানুষের কথার প্রভাবটা কি। এই জন্য বললাম আমাদের এই ভিন্নতা, ছোট খাটো মতানৈক্যের পিছনে কোনো আলেম নাই, শয়তান আছে। কি আছে? শয়তান। এই জন্য এগুলো থেকে বাঁচতে হবে। খুব খেয়াল করে শুনেন ভাই, দেখেন যে এলাকাতে যে সুন্নাহটা প্রতিষ্ঠিত, আমাকে সেই সুন্নাহটাকে কি দিতে হবে? অগ্রাধিকার দিতে হবে। তাহলে আমরা ফিতনা থেকে বাঁচবো। কি থেকে বলেন? ফিতনা থেকে বাঁচবো এবং অনৈক্য তৈরি হবে না। আজকে আমাদের সবচেয়ে সবচেয়ে বড় শক্তি মানে শক্তিহীনতার সবচেয়ে বড় কারণ হলো অনৈক্যতা। কি বলেন? অনৈক্যতা। ঐক্য যদি আমাদের মাঝে থাকতো তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক এগিয়ে যেতাম।
যাই হোক, আমি যে কথাটা বললাম সেটা হলো সময়ের গুরুত্ব দিব, যখনই সুযোগ হয় তখনই তসবিহাত পড়ব। আর একটু বাড়ান হালকা। আল্লাহু আকবার কবীরা।